আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। এক মাস রমজানের পর আজকে ঈদ দুই হাজার পঁচিশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা, পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম। আমাদের ঈদগাহ নিয়ে আজকের এই ভিডিও। তো যারা বিদেশ থেকে এবং দূর দূরান্ত থেকে নিজের এলাকাটাকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন আপনাদের মতামত, কেমন লাগলো ভিডিওটা। তো আজকে ঈদ, রমজানের ঈদ, আর ওই জন্য সবাইকে আবারও জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমরা এখন আছি দেখেন এই যে কালীবাড়ি, কালীবাড়ির যেই আপনার মোড়ে, যারা নাকি আমাদের গ্রামের আছেন তারা হয়তো অবশ্যই চিনেন এই জায়গাটা। তবে হ্যাঁ, আগে কিন্তু এখানে দোকানপাট অনেক বসতো, এবছর মনে হয় দোকানপাট একটু কম বসেছে। আর মানুষ আস্তে আস্তে ঈদগাহের দিকে যাচ্ছে সারিবদ্ধ হয়ে। আর আমি চেষ্টা করতেছি আমাদের এলাকাটাকে নিয়ে এক সুন্দর করে স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। হয়তোবা গত বছর যারা এই ঈদে আমাদের মিরতলা ঈদগাতে নামাজ পড়ছে হয়তো অনেকে বেঁচে নেই, মারা গেছে। আবার হয়তো অনেকেই প্রবাসে চলে গেছে নিজের সংসারের চাকা সচল করার জন্য। আর আমার এই ভিডিওগুলো প্রবাসী ভাইদের জন্য, যারা নিজের এলাকা ছেড়ে দূরে থাকে। তো চলুন একটু দেখে আসি সৌন্দর্যটা আর ঘুরে আসি ঈদগাহকে নিয়ে, আপনাদেরকেও দেখাবো। তাই আমি ড্রোনটা উড়িয়ে দিলাম উপরের দিকে। দেখি প্রথমত আমরা এখান থেকেই একটা ফুটেজ নেব, তারপর আমরা ঈদগাহের ভিতরে যাব। আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ দর্শক, কথা আমি একটাই বলবো, ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওগুলো শেয়ার করলে আমি ভিডিও বানাতে ভালো লাগে। তো চলুন, এই যে দেখেন আমাদের ঈদগাহটা উপর থেকে কেমন দেখা যাচ্ছে। তো আসলে উপর থেকে হয়তো সৌন্দর্য দেখা যায়, কিন্তু মানুষগুলো দেখতে পাচ্ছি না। তাই চলুন আমরা এখন চলে এসেছি ঈদগাহ। তো ঈদগাহ থেকে একটু দেখি উপরটা কেমন হয়, কারণ আমাদের ঈদগাহ এবং গুরুস্থানের কাজ নতুন করে সাজানো হয়েছে, অনেকটাই সুন্দর লাগছে। তবে অন্য অন্য বছর কিন্তু এই যে উপরে তিরপাল দেওয়া হয় না, সামানা দেওয়া হয় না, এবছর দিছে, আরও সুন্দর লাগতেছে। তবে সামানা না হলে হয়তো ড্রোন থেকে উপর থেকে আরও সুন্দর লাগতো। তবে এখানে দেখেন, একটা সময় যখন ঈদে মানুষ যেত তখন মানুষ একজনের সাথে একজন কোলাকুলি নিয়ে ব্যস্ত থাকতো, আর কোলাকুলি মানেই তো ঈদ। কিন্তু এখন অন্যটা, এখন সবাই ব্যস্ত নিজেকে নিয়ে, সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত, স্মৃতি হিসেবে রাখার জন্য। আর আমি ব্যস্ত পুরো গ্রামের সৌন্দর্যটা তুলে ধরার জন্য। এখন সবাই দেখেন এখানে আসতেছে একে একে। এই যে রাস্তাটা দেখেন, একটু রাস্তাটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, দেখেন অনেক সুন্দর লাগতেছে রাস্তার দুই পাশে সবুজ জমিগুলো আর মাঝখান দিয়ে রাস্তাটা। তবে আরও নিচ থেকে আমি হয়তো ভিডিওটা করতে পারতাম যদি আপনার এখানে কারেন্টের পিলারগুলো এবং তারগুলো না থাকতো, আরও সুন্দরভাবে দেখাতে পারতাম। তবে জানি না আজকের কালারটা কেমন আসছে, কারণ আজকে রৌদ্রটা এখনও পুরোপুরি ওঠে নাই, একটু কাল মাদা মাদা ভাব, ওই জন্য। তো এই যে দেখেন একে একে আসতেছে সবাই, অনেক সুন্দর লাগতেছে।
তো চলুন আরেকটু ওই দিক যাই, ঈদগাহের দিকে যাই। ঈদগাহ ঈদগাহের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সৌন্দর্যগুলো। এই যে দেখেন আমাদের এই রাস্তার সাইডগুলোতে ঈদগাহ যাওয়ার জন্য এই যে নিশান লাগিয়ে দিয়েছে, কালো, হলুদ, লাল কালারের সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য। তবে আমাদের এই কসবা থানার মধ্যে আমার মনে হয় যে আমাদের মিরতলা ঈদগাহটা অনেকটাই সুন্দর পরিবেশ, কারণ ঈদগানার পাশেই পুরো বিল, অনেক সুন্দর লাগে। এই যে দেখেন সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত সেলফি নিয়ে, সবাই চার পাঁচজন একসাথে মিলছে, সেলফি উঠাচ্ছে, কেউ নিজেকে নিয়ে সেলফি উঠাচ্ছে, আর আমি ব্যস্ত আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর জন্য। কারণ আমি চাই যারা প্রবাসে থাকে সে সকল ভাইগুলা যেন অন্ততপক্ষে এই ভিডিওগুলো দেখে তার নিজের এলাকাটাকে একটু দেখতে পারে, তাদের একটু ভালো লাগে। কারণ আমিও কিন্তু একজন প্রবাসী, আমিও প্রবাসী ছিলাম। আমি জানি যখন প্রবাস থেকে নিজের এলাকাটা দেখতাম কতটুকু ভালো লাগতো আর কতটুকু শান্তি লাগতো। তবে হ্যাঁ, আমি আপনাদের জন্য এই কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত। বিভিন্ন গ্রামের ভিডিও নিয়ে আসি, তারপর যে আজকে আসলাম ঈদের ভিডিও নিয়ে। ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। আর এই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন স্মৃতি হিসাবে রাখার জন্য। দুই হাজার পঁচিশের যেই ঈদ এবং ঈদগানার যেই অবস্থা, আমরা হয়তো দুই হাজার ছাব্বিশে হয়তো এরকম নাও হতে পারে, আমি নাও থাকতে পারি, আপনি নাও থাকতে পারেন, কিন্তু হয়তো স্মৃতি হিসাবে থাকবো, কথাগুলো আমার থাকবে, আমার এই কাজগুলো থাকবে, আর আমি স্মৃতি হিসাবেই থাকতে চাই। এই যে দেখেন সবাই কিন্তু ব্যস্ত, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, সবাই সেলফি উঠাচ্ছে, কিন্তু আমি আজকে এই ভিডিওটা বানাতে গিয়ে নিজে মানে এককভাবে কোনো সেলফি কিংবা ভিডিও করতে পারিনি। তাতেও আমি অনেক খুশি, কারণ আমি আপনাদেরকে আমাদের নিজের এলাকাটা দেখতে দেখাতে পারতেছি, যারা প্রবাসে থাকেন তাদেরকে। এই যে দেখেন এখানে সবাই সারিবদ্ধ হয়ে বসে আছে, আর এখানে যে ইমাম সাহেব ইমাম সাহেব আপনার হুদমা পড়াচ্ছে। হ্যাঁ, এখানে ঈদগাহের জন্য কিছু টাকা কালেকশন করছে। দেখুন, চলুন একটু সামনের দিকে যাই, দেখা যাক কেমন দেখাই। এই যে এখানে আছেন আরও আমাদের এই ইমাম সাহেব আছেন, তারপর আমাদের সাবেক চেয়ারম্যান জহির ভাই আছেন, তারপর আমাদের হাবাড়ির ডাক্তার সাহেব শহীদুল খান, আর অনেকে আছে যারা ঈদগার কমিটি আছে, তারা সামনে বসে বসে হয়তো টাকা কালেকশন করছে, কেউ আবার কেউ টাকাগুলো হিসাব করছে। কারণ ঈদ আসলেই কিন্তু আমাদের এই ঈদগাহ থেকে সবাই ঈদে ঈদগার জন্য গোরস্থানের জন্য টাকা কালেকশন করে, কারণ যেন ঈদগানাটা এবং আপনার এই গোরস্থানটা সুন্দরভাবে সাজাতে পারে। আর সবাই ঈদগার জন্য গোরস্থানের জন্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ঈদগানাটা যদি সুন্দরভাবে সাজানো হয়, সুন্দর লাগে দেখতে, তাহলে কিন্তু আমাদের একটা এই মান সম্মানজনক ব্যাপার। আর বিশেষ করে মান সম্মান বিষয় নয়, আপনি মরার পর কিন্তু আপনার সাথে কিছুই যাবে না। আপনি গুরুস্থানে ঈদগায় যদি আপনি দান দক্ষিণা করেন, ঈদগুলো কিন্তু আপনার সাথে একদিন সোয়াব হয়ে পৌঁছে যাবে। তো চলুন আর একটু দেখি, পিছনে যাই কেমন দেখা যাচ্ছে।
এই যে দেখেন, তবে হ্যাঁ তিরপালটা উপরে না থাকলে হয়তো আর একটু উপর থেকে সুন্দরভাবে দেখাতে পারতাম। এই যে দেখেন এখানে সবাই অনেকে দাঁড়িয়ে আছে, নিজে সেলফি তুলছে, তারপর অনেকে বসে আছে, কারণ নামাজ আর একটু পরে শুরু হবে, নামাজের জন্য ওয়েট করছে। আর আমি আপনাদের জন্য ভিডিওটা বানানোর চেষ্টা করতেছি যেন আপনারা বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওটা দেখতে থাকুন আর কমেন্ট করবেন।
আল্লাহ যাদের আব্বা আম্মাকে হারাইছে ওই আব্বা আম্মা কবর গুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আব্বা আম্মার কবরে আযাব দিও না। আল্লাহ রব্বুল আলামিন যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা যারা যারা পরিমাণ ইমান নিয়া রাতে কানাতে সাইতো প্রত্যেকের কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া দাও।
তবে দর্শক, আমার যে এখন আপনারা অডিওটা শুনতে পাচ্ছেন, এই অডিওটা কিন্তু আপনার আরও পরে আপনার অডিওটা, আর এখনও কিন্তু নামাজ শুরু হয় নাই, কিন্তু আমি আপনাদের কাছে এই অডিওটা দিলাম কারণ আমি যখন আপনার এই অডিওটা রেকর্ড করছি তখন ভিডিও করি নাই, ওই জন্য আমি এই অডিওটা দিয়ে দিছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে তোমার বান্দাগুলো কতগুলা দান করেছে আল্লাহ তোমার রাহে, আল্লাহ প্রত্যেকের দানগুলোকে তুমি কবুল করে নাও।
কেউ আবার জিনিসটা ভিন্নভাবে নেবেন না যে একদিক দিয়ে মোনাজাত চলছে অন্যদিক দিয়ে সবাই হাঁটাহাঁটি করছে, এরকমটা কিন্তু অবশ্যই না।
দানের খবর সোনার মদিনা নবীর রওজাতে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন যারা বকেয়া লেখাইছে আল্লাহ তারা তার যেন পরিশোধ করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন ঐতিহ্যবাহী মিরতলা আল্লাহ রব্বুল আলামিন ঐতিহ্য ধরে রাখার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আবার যেন আমরা রব্বুল আলামিন এই গ্রামে একটি সন্তান লুৎফুর রহমান কাসিমের জন্য দোয়া চেয়েছে, বড় অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, আল্লাহ তোমার বান্দাকে পূর্ণ শেফায়ে কামেলা আজলা সিহহাতি কুল্লিয়া নসিব ফরমান আল্লাহ। রব্বুল আলামিন এই মসজিদে হযরত আমার অসুস্থ সকলকে শেফায়ে কামেলা দান করো আল্লাহ।
তো এখনও কিন্তু নামাজ শুরু হয় নাই, নামাজ আরও পরে শুরু হবে। আর ওই জন্য এখন আমাদের এই সাবেক চেয়ারম্যান জহির ভাই আপনার ঈদগার জন্য কালেকশন করতেছে।
রব্বুল আলামিন আবার যেন আমরা পুনরায় ধরতি তলে সাক্ষাৎ আমাদেরকে হায়াত হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ।
তো আমরা আসলে ভিডিওটা করতেছি। আর যে আপনার আমার ব্যাকগ্রাউন্ডে যে অডিওটা দেখতেছেন বা শুনতেছেন, এই অডিওটা কিন্তু আরও পরে নামাজের পরের যে দোয়া, দোয়ার সময় আপনার এই অডিওটা, তো আমি মাঝখান দিয়ে অডিওটা দিয়ে দিয়েছি, কারণ হয়তো আমি ভেবেছি হয়তো একটু সুন্দর লাগবে যেহেতু সবাই এখানে আছে, ওই জন্য।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা রমাদান যেইভাবে কাটাইবার আমরা কাটাইতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন রমাদান বিদায় নিয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তোমার কাহার সাত্তারে হাতে ওসিলা করিয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন অনেক মুসলিম কেরাম দোয়া দরখাস্ত করেছে আল্লাহ সকলের মনের নেক মাকাসাদগুলা পুরা করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই দিন মালাকুল মাউত সামনে হাজির হয়ে যাবে আল্লাহ। ওই সময় আমাদের কলবে জবানে জান্নাতের মধুমা কালেমা জারি করে দেওয়ার পরে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক।
তো দর্শক, নামাজ কিন্তু শেষ হয়ে গেছে। তো নামাজের পর সবাই একে একে এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। আবার অনেকেই ড্রোনের দিকে তাকিয়ে ভিডিওতে স্মৃতি হিসেবে থাকার চেষ্টা করছে, আর আমি চেষ্টা করতেছি সুন্দর করে ঈদগানাটাকে ভিডিওটা বানানোর জন্য, ভিডিওটা সুন্দর করার জন্য। তো এই যে দেখেন আমাদের যে এই গুরুস্থানটা, গুরুস্থানটা কিন্তু আগে এরকম দেখাতো না, এখন নতুন করে আমাদের গ্রামের কিছু ইয়াং ছেলেরা কাজ করছে, সুন্দর করে রং দিয়েছে এবং ঈদগার যে কমিটি বা গুরুস্থানের যে কমিটি আছে সবাই মিলে সুন্দর করে কাজ করার চেষ্টা করতেছে। আর ওই জন্য ঈদের মধ্যে সবসময় চেষ্টা করে ঈদগানা এবং গুরুস্থানের যে টাকা টাকা কালেকশন করে জিনিসটাকে সুন্দর করে সাজানোর জন্য। যেহেতু নামাজ শেষ, আর ওই জন্য সবাই একে একে চলে যাচ্ছে বাড়ির দিকে। আর বছরে দুইটা ঈদ, ঈদে কিন্তু ঈদগাতে মানুষ আসে। আর ওই স্মৃতিগুলো ধরে রাখার জন্য আজকে আমার এই ভিডিওটা। তো প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যারা প্রবাসে থাকেন কেমন লাগছে ভিডিওটা আপনাদের কাছে। আর এই যে দেখেন আপনারা এই যে একটু সামনের দিকে আসলে নিচে নিতে পারি না, কারণ আপনার এখানে যে তারগুলোর জন্য অনেক সময় তারে ড্রোনের সমস্যা করে, তো ওই জন্য বেশি একটা নিচে নামাতে পারি না। তারপর আমি চেষ্টা করতেছি জিনিসটা সুন্দরভাবে আপনাদেরকে ফুটিয়ে তোলার জন্য। কারণ এই যে দেখেন মানুষগুলো কিন্তু সবাই এখন একে একে বাড়ির দিকে চলে যাচ্ছে, নামাজ শেষ, সবাই চলে যাচ্ছে বাড়ির দিকে। তো আমি চেষ্টা করতেছি ভিডিওটা একটু শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত করার জন্য। ভিডিওটা হয়তো অনেকটা লম্বা হয়ে যাবে, তারপরও যাদের এলাকা নিজের গ্রাম তারা অবশ্যই ভিডিও বড় আর ছোট দেখবে না, কারণ সৌন্দর্যটা দেখার চেষ্টা করবে। এই যে দেখেন এখানে অনেকে আছে ড্রোন দেখে টাটা দিতেছে, বাড়ির দিকে চলে যাচ্ছে। তো চলুন একটু আমরা সামনের দিকে যাই, গিয়ে আপনার এই গুরুস্থানটা দেখি। গুরুস্থানটা কিন্তু আসলে এই যে আগে কিন্তু এখানে অনেক বড় বড় গাছ ছিল, গাছগুলো এখন নেই, তবে এখন নতুন নতুন গাছ লাগানো হয়েছে দেখা যায়। এই গাছগুলো যদি একটু বড় হয় তাহলে হয়তো অনেক সুন্দর লাগবে। তবে আমাদের ঈদগাহ মাঠে কিন্তু একটা সুন্দর জিনিস দেখেন, আপনি একদম গাড়ি নিয়ে আসা যায়। এই যে অটো, অনেক অটো দিয়ে মানুষ আসেছিল, আস্তে আস্তে এখন যাচ্ছে সবাই গাড়ি নিয়ে, অটো নিয়ে, বাইক নিয়ে। আর অনেকে আবার ঈদগাহের মধ্যে গিয়ে আপনার কবর জিয়ারত জিয়ারত করতেছে। এই যে দেখেন গুরুস্থানটা কিন্তু অনেক সুন্দর লাগে এখন দেখতে। এই যে দেখেন, তবে যদি আমাদের এই গুরুস্থানটার চারোদিক দিয়ে যদি বাউন্ডারিটা হয়, সুন্দর করে রং দেওয়া হয়, তাহলে আরও অনেক সুন্দর হবে। তো দর্শক, জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর আমি বারে বারে একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ যারা নাকি ঈদগাহে আছে হয়তো অনেকে অনেকে দূর থেকে দেখবে, তাদের আত্মীয় স্বজনকে দেখবে, ওই জন্য আমি ভিডিওটা একটু লম্বা করে বারবার ঈদগাহের মধ্যে ঘুরিয়ে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সবাই কিন্তু এখন এই যে আপনার এই সেলফি উঠাচ্ছে, কেউ বসে আছে, দেখেন আবার কেউ বাড়িতে চলে যাচ্ছে।
তো আমরা ভিডিওটা করার চেষ্টা করতেছি। তবে চলুন একটু ভিডিওটা আপনার উপর দিক থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন সবাই কিন্তু এখন দাঁড়িয়ে আছে, অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে দাঁড়িয়ে আছে। তো দর্শক, জানি না আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আমি আসলে ভিডিওটা বারবার ঈদগাহের উপরে ঘোরানোর চেষ্টা করতেছি, কারণ এই যে দেখেন সবাই অনেকেই এই ড্রোনটা দেখে টাটা দিচ্ছে, আর হয়তো এই টাটাটা স্মৃতি হিসাবে থাকবে। আর ওই জন্য আমি যারা টাটা দিচ্ছে বা এখানে যারা আছে ঈদগাহের মধ্যে সবাইকেই দেখানোর চেষ্টা করতেছি, বা যেন একটা স্মৃতি হয়ে এক সময় থাকে। এই যে দেখেন আমি সবাইকেই এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে আছে মনির আমার সাথে, মনির আব্বা, তারপর দেলু কাকা আছে, তো এখানে আছে অনেকেই আরও আমাদের গ্রামের। তো এগুলো একদিন হয়তো স্মৃতি হিসাবে থাকবো, আমি নাও থাকতে পারি। আর ওই জন্য একটু সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করতেছি। এই যে দেখেন একটু উপরের দিকে গেলে আমাদের ঈদগাহটা কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখেন। তো যাক দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। জানি না কেমন লাগছে আপনার কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর লাস্ট পর্যায়ে আমি চিন্তা করলাম যে দেখি আমাদের ঈদগাহটা উপর থেকে একটা শ্যুট নিয়ে কেমন দেখাই, আর তাই উপর থেকে এই শ্যুটটা নিলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।